৫৯ বছর বয়সে দ্বিতীয়বার গাঁটছড়া বাঁধলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। রোববার দীর্ঘদিনের প্রেমিকা অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে আইনি বিয়ে সেরেছেন তিনি। যদিও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না সৌরভ ডোনা। বাবার বিয়েতে দেখা যায়নি স্নেহাশিস কন্যা স্নেহাকেও। এবার প্রাক্তন স্ত্রী মমকে নিয়ে শুরু হয়েছে চর্চা। স্নেহাশিসের বিয়েতে অখুশি সৌরভ ডোনা। স্নেহাশিসের প্রথম স্ত্রী মম ক্লাসিক্যাল নৃত্যশিল্পী, মোহিনীআট্টামের সাধনা করেন তিনি। প্রাক্তন স্বামীর দ্বিতীয় বিয়ের পর সমাজ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে মম। সেখানে বলা হয়েছে, কেউ যদি তোমায় প্রত্যাখ্যান করে তাহলে সেটাকে গ্রহণ করো, কেউ যদি তোমায় ভালো না বাসে যেতে দাও, তুমি যাকে ভালোবাসবে সে তোমার সঙ্গে থাকবে এমন নয়। এই পোস্টে আরও বলা হয়েছে, তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে এমন কাউকে বিয়ে করো না, কাউকে জোর করে আটকে রেখো না, উঠতে দাও, যেটা তোমার ছিল সেটা তোমারই থাকবে। অন্যদিকে ইতিমধ্যে স্নেহাশিস অর্পিতার বিয়ের নতুন ছবি প্রকাশ্যে এসেছে। সেখানে মভ রঙের পাঞ্জাবিতে দেখা যাচ্ছে সৌরভের দাদাকে। অন্যদিকে নববধূর পরনে গোলাপি রঙের কাতান বেনারসি। এদিকে আবার এই বিয়েতে সৌরভ ডোনার অনুপস্থিতি নিয়ে শুরু হয়েছে চর্চা। স্নেহাশিসের দ্বিতীয় স্ত্রী অর্পিতা অজন্তা শু কোম্পানির মালিক সুব্রত বণিকের স্ত্রী। ঘটনাচক্রে ওই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডর হলেন সৌরভ। সুব্রত অর্পিতার ঘর ভাঙলেও সৌরভ কিন্তু ওই সংস্থার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি। তাহলে কি সেই জন্যই স্নেহাশিসের বিয়েতে দেখা গেল না তাকে, উঠছে প্রশ্ন। এদিকে আবার স্নেহাশিস অর্পিতার বিয়েতে কার্ডে আমন্ত্রণকার হিসেবে রয়েছে সৌরভ ডোনার। শোনা যাচ্ছে সেটা নাকি মহারাজকে না জানিয়েই করা হয়েছে। আগামী 7ই অগস্ট নবদম্পতি একটি রিসেপশনের আয়োজন করেছেন। প্রথমে শোনা গিয়েছিল সেখানে সস্ত্রীক সৌরভ উপস্থিত থাকবেন, তবে এখন শোনা যাচ্ছে সেই অনুষ্ঠান এড়িয়ে যেতে পারেন তারা। ৫৯ বছর বয়সে দ্বিতীয়বার গাঁটছড়া বাঁধলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। রোববার দীর্ঘদিনের প্রেমিকা অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে আইনি বিয়ে সেরেছেন তিনি। যদিও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না সৌরভ ডোনা। বাবার বিয়েতে দেখা যায়নি স্নেহাশিস কন্যা স্নেহাকেও। এবার প্রাক্তন স্ত্রী মমকে নিয়ে শুরু হয়েছে চর্চা। স্নেহাশিসের বিয়েতে অখুশি সৌরভ ডোনা। স্নেহাশিসের প্রথম স্ত্রী মম ক্লাসিক্যাল নৃত্যশিল্পী, মোহিনীআট্টামের সাধনা করেন তিনি। প্রাক্তন স্বামীর দ্বিতীয় বিয়ের পর সমাজ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে মম। সেখানে বলা হয়েছে, কেউ যদি তোমায় প্রত্যাখ্যান করে তাহলে সেটাকে গ্রহণ করো, কেউ যদি তোমায় ভালো না বাসে যেতে দাও, তুমি যাকে ভালোবাসবে সে তোমার সঙ্গে থাকবে এমন নয়। এই পোস্টে আরও বলা হয়েছে, তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে এমন কাউকে বিয়ে করো না, কাউকে জোর করে আটকে রেখো না, উঠতে দাও, যেটা তোমার ছিল সেটা তোমারই থাকবে। অন্যদিকে ইতিমধ্যে স্নেহাশিস অর্পিতার বিয়ের নতুন ছবি প্রকাশ্যে এসেছে। সেখানে মভ রঙের পাঞ্জাবিতে দেখা যাচ্ছে সৌরভের দাদাকে। অন্যদিকে নববধূর পরনে গোলাপি রঙের কাতান বেনারসি। এদিকে আবার এই বিয়েতে সৌরভ ডোনার অনুপস্থিতি নিয়ে শুরু হয়েছে চর্চা। স্নেহাশিসের দ্বিতীয় স্ত্রী অর্পিতা অজন্তা শু কোম্পানির মালিক সুব্রত বণিকের স্ত্রী। ঘটনাচক্রে ওই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডর হলেন সৌরভ। সুব্রত অর্পিতার ঘর ভাঙলেও সৌরভ কিন্তু ওই সংস্থার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি। তাহলে কি সেই জন্যই স্নেহাশিসের বিয়েতে দেখা গেল না তাকে, উঠছে প্রশ্ন। এদিকে আবার স্নেহাশিস অর্পিতার বিয়েতে কার্ডে আমন্ত্রণকার হিসেবে রয়েছে সৌরভ ডোনার। শোনা যাচ্ছে সেটা নাকি মহারাজকে না জানিয়েই করা হয়েছে। আগামী 7ই অগস্ট নবদম্পতি একটি রিসেপশনের আয়োজন করেছেন। প্রথমে শোনা গিয়েছিল সেখানে সস্ত্রীক সৌরভ উপস্থিত থাকবেন, তবে এখন শোনা যাচ্ছে সেই অনুষ্ঠান এড়িয়ে যেতে পারেন তারা।